সব রাজ্য সরকারকে ডিটেনশন ক্যাম্প চালু করতে বলেছে কেন্দ্রীয় সরকার। এই সিদ্ধান্তকে কঠিন অথচ সাহসী বলে আখ্যা দিয়েছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। দিলীপের সাফ কথা, যেভাবে পাশাপাশি দেশগুলি থেকে লোকেরা অবৈধভাবে ভারতে ঢুকেছে তাদের বের করার দরকার আছে। চিহ্নিত করার পর তাদের আলাদা করে রাখতেই হবে, পরে কথাবার্তা বলে ফেরত পাঠাতে হবে। বিশ্বের কোনো দেশ বিদেশিদের এইভাবে থাকতে দেয় না, ভারতও দেবে না। কেন্দ্রীয় সরকারের এই সিদ্ধান্ত নিয়ে যথেষ্ট সমালোচনা হচ্ছে। বিরোধী রাজনৈতিক দলগুলি ব্যাপকভাবে সরব হয়েছে। এই প্রেক্ষিতে এসআইআর প্রসঙ্গ নিয়েও তৃণমূল সরকারকে তুলোধনা করেছেন বর্ষিয়ান বিজেপি নেতা। দাবি, পশ্চিমবঙ্গে 1 কোটির বেশি জালি ভোটার আছে, তাদের বলেই বিগত নির্বাচনগুলিতে জিতেছে তৃণমূল। তাদের বের করা নির্বাচন কমিশনের অধিকারের মধ্যে পড়ে। এসআইআর যখনই শুরু হোক, এই ভুয়ো ভোটাররা বাদ গেলে তৃণমূল জিততে পারবে না।
ভাবে পাশাপাশি দেশ থেকে বিদেশিরা অবৈধভাবে ভারতবর্ষে ঢুকেছে, আর তাদেরকে বার করার দরকার আছে। প্রথম তো চিহ্নিত করার দরকার আছে। চিহ্নিত করার পরে কি করব, তাদেরকে আলাদা করে রাখতে হবে, তারপরে ফেরত পাঠানোর জন্য কথাবার্তা বা যা হয় সেটা। বিশ্বের সব দেশ, সেই দেশে বিদেশিদের তারা এলাউ করে না। বিদেশিরা শুধু বোঝা নয়, আর্থিক দিক দিয়ে অন্যভাবে রাজনৈতিকভাবে তারা প্রভাব খাটায় এবং সামাজিক সমস্যা, জাতিগত সমস্যা এবং আইন শৃঙ্খলা সমস্যা তৈরি করে, যেটা ভারতবর্ষকে ভুগতে হচ্ছে। তা এতদিন কোনো সরকার করার সাহস করেনি। ভোটের লোভে এদেরকে ভোটার বানিয়ে, এদেরকে রেশন কার্ড, আধার কার্ড দিয়ে এই দেশের জনবিন্যাসকে নষ্ট করার চেষ্টা হয়েছে। নরেন্দ্র মোদী সরকার ইন্ডিয়া ফার্স্ট, তো দেশের জন্য সব কাজ করছে, সেজন্য দেশের স্বার্থে এই যে সিদ্ধান্ত নিয়েছেন, কঠিন করাটা, কিন্তু এটা করতেই হবে। একদিন একদিন সেটা শুরু হয়েছে।